এই বুটটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে আমার ছোট বাবুর জন্য। এই বুটটা নেওয়া হয়েছে আমার ছোট ননদের মেয়ের জন্য। টোটাল 3টে সানগ্লাস কেনা হয়েছে।
রাফান রাহাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আরও কিছু শপিং করব, তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
टाइम कितना है?
9 9 9 clock
Correct 9, exactly 9 o'clock.
duty time हो गया।
हाँ, 10 के।
10।
ड्यूटी हो गया।
হ্যাঁ, আমার ব্যাগটা সিল করে দিয়েছে, সাইড ব্যাগটা। নাও ভাইমনির বসিয়ে দাও, রাফানের ভাইমনির বসিয়ে দাও, আমার রাহাত বাবুর বসিয়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই সাইডে সিমাই, ম্যাগি বড় বড় প্যাকেট আছে। এই যে এগুলো দেখুন, এগুলো কিন্তু তেঁতুল প্যাকিং করা আছে। এখানকার মানুষরা প্রত্যেক তরকারিতে তেঁতুল দিয়ে থাকে। চিঁড়া কিনছো ট্রেনের মধ্যে খাওয়ার জন্য? প্রত্যেকটা জিনিস এখানে দাম ফেলা আছে, ওই দাম অনুযায়ী নিতে হবে, কোনো দামাদামি করা চলবে না এখানে, ফিক্স রেট। বাদাম এই সাইডে আছে, চীনা বাদাম নেওয়া হবে। নিচের সাইডে সংসারের সব কিছু পাওয়া যায়। এখন আমরা উপরে চলে যাচ্ছি, উপরেও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাবে। তো চলুন আমার সঙ্গে আপনারাও চলুন। উপরে যাব আমরা এখন, নতুন
এটা সেকেন্ড।
এটা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরে যাব আমরা।
Second floor.
Second floor, second ফ্লোরে চলো।
ఉన్నాయి బావా.
সেকেন্ড ফ্লোরে জামা কাপড় আছে, আরো কি আছে দেখা যাক। হ্যাঁ, বুটের সঙ্গে পরার জন্য তো মজা লাগবে, নিয়ে নাও মজা। তোমার আব্বুজি ততক্ষণ মজা চয়েস করুক। এই দেখো এখানে খুব সুন্দর সুন্দর ডল। ছোট বাবু তোমার ডল লাগবে? আমার
এইটা দিতে পারো।
ওইটা দিতে পারবো। এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে, দেখি আর কি কি খেলনা আছে।
বন্ধ।
রাফান বাবু, তোমার কোন খেলনাটা পছন্দ হচ্ছে?
আমার বললাম
হ্যাঁ বলো তো। ওই সাইডে দাঁড়াও। এই খেলনা পছন্দ হচ্ছে? ও আচ্ছা, তোমার কোনটা পছন্দ হচ্ছে বলো?
কোনটা?
হ্যাঁ, কোনটা নেবে তুমি?
এইটা।
ওইটা নিতে চাও? এখানে বিভিন্ন ধরনের জামা কাপড় আছে, দেখি। তোমার ফুমার মেয়ের জন্য জামা যদি পছন্দ হয় তাহলে এখান থেকে নেব। দেখো রাফান, পছন্দ করো তোমার ছোট ফুমার মেয়ের জন্য। ওইটা পছন্দ হয়েছে?
বড় সাইজ।
জ্যাকেট জামা, এখানে ফ্রক জামা, এগুলো ফ্রক। এই ফ্রকটা ভালো লাগছে দেখো।
হুম।
হ্যাঁ ছোট বাবু বলছে হ্যাঁ এটা বেশ ভালো লাগছে। তো এরকম মডেল আরও একটা দেখো লিয়ানার জন্য। এটা যদি ওর মাপে হয়ে যায় এটা তাহলে নাও, ভালো লাগছে। এটা উঁচু করো দেখি, এটাও ভালো লাগছে কালারটা। এই সাইডে বিভিন্ন কোয়ালিটির জামা আছে।
4-5 ইয়ার্স।
এটা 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 লিয়ানার হয়ে যাবে মনে হয়, জানো। একবার বের করো তো, এটা সামনের দিকে ফেরাও, একটু নিচু করো দেখি।
চেন কাটা, চেন কাটা।
চেন কাটা, এগুলো রিজেক্ট, ভালো লাগছে বেশ।
হুম। এইটাই সেম এরকম রকম।
এগুলো সব চেন কাটা নাকি?
না না, এইটাই চেন কাটা বলে সব চেন কাটা।
ও আচ্ছা,
এটা হয় না, আমি জেনে না।
এটা একদম সিম্পল, এর পিছনে না, এটা সামনে।
হুম।
ওয়াল্লাহ, এটা তো একদম সিম্পল। একটু কাজ করার মতো নেবো না, আমার ছোট্ট ভাগ্নি, আদরের ভাগ্নি। এইটা দেখি,
এখন এদিকে এসে দেখি।
এগুলো একদম সিম্পল। ছোট পাপা, তোমার বুট কিনে দেয়া হবে ছোট পাপা। হ্যাঁ বাবা, ছোট বাবা আমার দিকে দেখো, মনটা খুব খারাপ কেন বাবা? মনটা খুব খারাপ কেন মা? তুমি যে বুট পরে আছো অন্য কোয়ালিটি বুট কিনে দেয়া হবে। দেখি সানগ্লাস না, যেটা প্রথম বেলায় পরিয়েছো ওইটা।
এরা বলছে লুজ বলছে।
এই সাইজে আছে শুধুমাত্র সানগ্লাস। তোমার জন্য একটা নিয়ে নাও রাফানের আব্বু, চয়েস করো।
আচ্ছা।
দেখি রাফান ওটা কেমন লাগছে? ওটা পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ পছন্দ হয়েছে? খোলো দেখি।
আমার ছোট বাবু সানগ্লাস পরিয়ে দিচ্ছ।
এটা বাচ্চাদের
ছোট বাবু দেখি, ছোট বাবু দেখি, ও ছোট বাবু, ও ছোট বাবু, ছোট বাবু, ছোট বাবু, ছোট বাবু, কেমন লাগছে আমার ছোট বাবুকে সানগ্লাস পরিয়ে? অনেক সুন্দর লাগছে না? এটা আমার কিউট বেবি।
পড়াই
ওটা তোমার জন্য, তুমি তো পরাতে পারো না, তুমি উল্টো পরাচ্ছ, দুষ্টু ছেলে তুমি। এই সাইডে সানগ্লাস আছে, এদিকে মেয়েদের ড্রেস আছে, এই সাইডে জুতা আছে, ছোট বড় সব রকম। এটা অনেক বড় একটা শপিং মল, তো সব সাইটে আমরা যাচ্ছি না, যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো সেদিকে আমরা যাচ্ছি আর সেগুলো দেখা দেখি করছি আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সানগ্লাস পরে অনেক সুন্দর লাগছে, এটা নাও তুমি। ও রাহাত বাবু, এটা পরে ভালো লাগছে দেখো। আমা সোনামা, আমার সোনামা রে, কেমন লাগছে আমার সোনামাকে? রাফান বাবুকে কেমন লাগছে দেখি? না তোমার এটা কিন্তু মানায়নি, তোমার আব্বুজি ভুল করেছে। দেখি আমি তোমার চয়েস করে দিচ্ছি।
সাদা পছন্দ হচ্ছে,
তোমার কোনটা পছন্দ হচ্ছে বলো?
বলবো
হ্যাঁ তুমি একটা পছন্দ করো দেখি, তার মধ্যে থেকে আমি পছন্দ করব।
এইটা
চশমা কেনার পর্ব শেষ, এখন জুতো কিনতে চলে এলাম জুতোর সাইটে। আমার ছোট বাবুর জন্য জুতো নেব, কিউট জুতো। এই দেখো রাফানের আব্বুজি, এই জুতোটা কতটা কিউট লাগছে। এটা কিটোর উপরে। আমার ননদের মেয়ের জন্য বুট দেখছি এখন।
এটা এটা কার?
এটা তোমার ফুমার মেয়ের জন্য নেব ভাবছি, ভালো লাগছে। এটা তোমার ছোট ফুমা, হাসনা ফুমা, হ্যাঁ হাসনা ফুমার মেয়ের।
কার? আমার।
ওই না, এই সাইজ নিতে হবে।
বড় সাইজ নেবে? দেখো এই মডেল নিলে কেমন লাগবে? এটা এটা ভালো লাগবে না?
দাম
একটু নতুন মডেলের হলে বেশ ভালো লাগবে না? মেয়েদের কত সুন্দর সুন্দর জুতো আছে। এই উপরে দেখি এটা কেমন, এগুলো
এটা
এটা অনেক বড় হবে, ও তো অনেক ছোট, এখন পরবে।
আরে বড় হলে পড়তে পারবে, রিটার্ন দেওয়া যাবে না। এখন পড়তে হবে না, ছোট হলে রিটার্ন দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? বড় হলে এক বছর পরে পড়বে।
এক বছর পরে জুতো পরবে, এখন কিনে দেওয়া হবে।
তো কি আছে?
এই বুটটা নেওয়া হয়েছে আমার ছোট বাবুর জন্য।
আমি দেখ
এই বুটটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে আমার ছোট বাবুর জন্য। এই বুটটা নেওয়া হয়েছে আমার ছোট ননদের মেয়ের জন্য। টোটাল 3টে সানগ্লাস কেনা হয়েছে, রাফান বাবুর জন্য, রাহাত বাবুর জন্য আর আমার জন্য। এখন এদিকে চলে এলাম ছেলেদের জিনিসপত্র, প্যান্ট, শার্ট। এই সাইডে আবারও চশমা আছে, মানে ছেলেদের দিকে। এগুলো ছেলেদের চশমা, ছেলেদের জামা প্যান্টের দিকে। তো ওই সাইডে রাফানের আব্বু জামা কাপড় দেখছে, আমি এদিকে ছোট্ট একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি আপনাদের জন্য।
কি গো, কিছু পছন্দ হয়েছে? পছন্দ হয়নি এটা? তাহলে অন্যটা দেখো। এটা তোমার ভালো লাগছে তাহলে ভালো, আমি অত বুঝি না।
এই কালার প্যান্ট আমি পরি না।
তাহলে এটা নিয়ে নাও, কালো জিন্স এটা, তাই না?
না কালার।
এখন আমরা অন্য ফ্লোরে চলে এসেছি, ফার্স্ট ফ্লোরে এসেছি। এখানে তো বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির জিনিসপত্র আছে। এই সাইটে বিভিন্ন ধরনের কফি মগ, কফি, চা, এইসব মগ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর। এগুলো মাটির স্টাইল, কিন্তু এগুলো কড়ির। এগুলো কিন্তু বাংলাদেশে বলে সিরামিক, আমরা বলি কিন্তু এগুলো কড়ি। আমার ছোট বাবু মন খারাপ করছো তুমি? রেন্টও দেয়া আছে 69। এই কাপটা অনেক সুন্দর লাগছে, এটা আরো সুন্দর লাগছে, এটাও 69। সব রেন্ট দেয়া আছে। আমার ছোট বাবুর জন্য এই দুইটা বাটি নেওয়া হয়েছে, একটা চামচ নেওয়া হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে,
ఓకే సార్, ఓకే ఓకే. అవి ఎన్ని తీసుకోమంటారు? ఎన్ని తీసుకోను?
এগুলো বেশ অনেক সুন্দর লাগছে।
పింగాణి అంటే ఇక ప్లాస్టిక్ స్పూన్సే ఉంటాయి, స్టీల్ స్పూన్.
এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এগুলো ভিতরে স্টিল, বাইরে প্লাস্টিক। এগুলো তাই। এটা নেব, এটা খুব সুন্দর দেখাচ্ছে, অনেক কিউট। টুকিটাকি কিনতে কিনতে অনেক কিছু কেনা হয়ে গিয়েছে। হ্যাঁ, ওটা তো অনেক সুন্দর লাগছে। এখানে এসে কোনটা রেখে কোনটা নেই, কোনটা রেখে কোনটা নেই। এদিকে স্টিলের সাইডে চলে এসেছি।
এখানে এসে কিনতে কিনতে প্রায় অনেক জিনিস কিনে ফেলেছি।
সব শেষে এইটা কিনে নিলাম আমার ছোট বাবুর জন্য।
এতক্ষণ যারা ভিডিওটির সাথে আছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
তো এটা কিনে নিয়ে বিদায় নেব। আজকে অনেক কিছু কেনা হয়েছে, যদি সম্ভব হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।